আর কে প্রতিশ্রুতি পালন করেছে? কালকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী জম্মু কাশ্মীর থেকে সভা করে বলেছে যে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, তারা হচ্ছে মুঘল। আপনারা একটু হাত তুলে বলুন তো কারা মাছ খান, একটু হাত তুলুন তো, হাত তুলে বলুন। আমি নিজেও মাছ খেতে ভালোবাসি। যারা মাছ খান একটু হাত তুলুন। আপনাদের সবাইকে দেশ বিরোধী বলছে। কে বলছে? অভিষেক ব্যানার্জি নয়, দেশের প্রধানমন্ত্রী। কেন? আপনারা মাছ খান। এই নিশীথ প্রামাণিক যদি জেতে, প্রথম কাজটা করবে কুচবিহারে মাছ খাওয়া বন্ধ করবে। তার কারণ তার নেতা বলছে যে মাছ খাচ্ছে সে দেশ বিরোধী, সে দেশের শত্রু, সে দেশের বিরোধী, তাদেরকে মুঘলদের সাথে তুলনা করছে। আমি তো সকাল বিকেল মাছ খাই, আর আমাদের দুর্গাপুজো কালী পুজো মাছ মাংস ছাড়া মায়ের ভোগ হয় না। মোদিজিকে বলবো, বাংলার কৃষ্টি সংস্কৃতি সভ্যতা আপনি জানেন না। যে আমাদের
যে আপনি এটা ইমিডিয়েটলি টেক আপ করুন। এবং আমরা সরকারের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছে, যেহেতু কোনো ডিজাস্টার হলে এটা এক্সিস্টিং নর্মের মধ্যে পড়ে, এই পাঁচশো পরিবার যারা সম্পূর্ণ ক্ষতি ক্ষতি পূরণ হিসেবে কুড়ি হাজার টাকা পেয়েছিলেন, কারা পেয়েছিলেন একটু হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে রাখুন, নামাবেন না। আপনারা কুড়ি হাজার টাকা পেয়েছেন? পেয়েছেন। আমাদের মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছে যে বাংলার মানুষকে ভাতে মারা যাবে না। যদি নির্বাচন কমিশনের ক্ষমতা থাকে আমার বিরুদ্ধে এফআইআর করবে, আমার সরকারের বিরুদ্ধে এফআইআর করবে, কিন্তু আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আমাদের সরকার পাঠাবে। আমরা মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর যারা আংশিক ক্ষতিগ্রহ ক্ষতিপূরণ হিসেবে পাঁচ হাজার পেয়েছেন, এখন নির্বাচন বিধি চলছে বলে হয়তো দলের তরফ থেকেও আমি কিছু করতে পারবো না, কিন্তু নির্বাচন শেষ হয়ে গেলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনাদের কুড়ি হাজার টাকা করে সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো। এক সপ্তাহের মধ্যে নির্বাচন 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 শেষ হলে এবং আদর্শ আচরণবিধি শেষ হলে আমরা আপনাদের সাহায্য করব। আমি কথা দিয়ে গেলাম, আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আপনারা আমাকে চেনেন, আমি হাওয়ায় কথা বলি না। আপনি আসামে বিহু কমিটিদের টাকা দিয়েছেন, আমাদের আপত্তি নেই, টাকা দেওয়া উচিত, কিন্তু আসামে বিজেপি রয়েছে তাই টাকা দেবো।